সকলকে জানাই শুভ সকাল। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও আছি মোটামুটি। আর আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা আবারও চলে আসলাম একটা নতুন ব্লগের সাথে। তো আমাদের সাথে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন আজকের ব্লগটা। আশা করি ভালো লাগবে। সকাল হয়েছে, ঘুম থেকে উঠে যে সমস্ত ক্রিয়াকর্মগুলো থাকে সেগুলো সব সেরে এই যে ওষুধের ডিব্বা নিয়ে এখানে বসে আছি। আর এই যে রোদ উঠলো আজকে না, একটু সকাল সকালে ঘুম থেকে উঠে গেছি, মানে অন্য দিনের তুলনায় তাড়াতাড়ি উঠেছি। উঠে এখানে বসে আছি, যে কালু আছে ওখানে আর আমি। আজকে শুনুও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে। সেই তো ব্লগটা শুরু করেছিলাম, তারপরে কোনো রকম কোনো ক্লিপস নেওয়া হয়নি। বৌদি তো ওদিকে খুব ব্যস্ত, মানে কি বলবো, খাওয়ার সময় হয়ে ওঠেনি এখনো। আর এদিকে আমার খাওয়া হয়ে গেছে, বাদ বাকি আরও কারো খাওয়া হয়নি। আর হয়তো আজকে মাইক বা হচ্ছে মিউজিকের আওয়াজ পাবেন, কারণ আমাদের স্কুলে আজকে প্রোগ্রাম আছে। তো সেই প্রোগ্রামের জন্য আমাদের বাড়িতেও বেশ কিছু মানুষ এসেছে। তো কারা এসেছে না এসেছে চেষ্টা করবো দেখানোর। দেখাচ্ছি।
চলে গিয়েছ?
হ্যাঁ চলে গেল। তো যে এখানে একটু বসলাম। তো দেখা হলো কতদিন পর কাকা?
আজকে ইয়ে করো না,
লাস্ট
আমার সঙ্গে বছর তিনেক হবে হয়তো নাকি?
বলছি যে আজকে কথা বলে নন্দীর সঙ্গে কথা বলে দেখো তো আমাদের
আমার সাথে
ছিলিস না
লোককে
না, আমি ছিলাম না।
এখানে বিকাশ আসছিল আর ইয়ে ছিল।
কে কে রিপনের সঙ্গে সাথে আর মাঝে ওই যে কে মারা গেল সেই সময়
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ সে ঠিক আছে, তুমি ইয়ে করো, দেখো এটা কথা বলো।
হচ্ছে শ্রীরাম কাকা, তখন একবার এসেছিলাম।
ও এসেছে। ও আর অভিরু কাকার সঙ্গে অনেক দিন দেখা নেই।
সে ঠিক আছে, করো না, তাতে তুমি কি করছো?
তাই
হুম,
হ্যাঁ ঠিক আছে।
ও আমরা ঘরে থেকেই দেখি।
হ্যাঁ
তাহলে কি এবার আস্তে আস্তে এগোনো যাক। ও একটু গায়ে একটা কিছু দেবে না?
এই রঙিন পেপার, রঙিন পেপার না থাকলে মালিকের কাছ থেকে নিস।
একটা দেবে না জ্যাকেট? সব সব ভিডিও করা থাকলে
ওই
তুই যাবি না, চল আমাদের সঙ্গে।
বলে যাবো, একটু পরে যাব, স্নান টান সেরে করে হাত হাত দিতে হয় কেমন করে।
কয় একটু কয় আমার সঙ্গে, কয় একটু, কয় একটু, কয়।
ও আগে দেখে বলছে অত বড় বড় চুল কেন?
আরে পিছন দিক থেকে দেখলে পরে আমাকে কেমন লাগবে জানিস?
মহিলা আন্টি অমিতাভ আন্টি।
লাইট আমি বাড়িয়ে দেবো, এটা দিনের আলো বলে লাগছে। এই সাইড কেটে গেছে।
তুমি আমার গয়না নিয়ে বললে আমার
সুন্দর সুন্দর ছবি।
ঘুরিয়ে দাও।
তখন না চাদর গায়ে দিয়েছিলাম না, কাকারা চলে গেলে আপনারা দেখলেন তো। কাকা বলছে কিন্তু কেউ কোন কাকা, অ্যাকচুয়ালি ওটা হচ্ছে বাবার নাতি ছেলে, হ্যাঁ। তো সেই সোর্সে আমরা কাকাই বলি। তাই তো তোমার হাতে হয়েছে মাম্মামের চুড়ি, বাহ। তো সেই সোর্সে আমরা কাকাই বলি। আর কাকা থাকে হচ্ছে দমদমে, স্কুল টিচার। আর আজকে হচ্ছে স্কুলে আমাদের ইংলিশ স্যারের মানে অনন্ত স্যারের রিটায়ারমেন্ট, তো সে ওই স্যার হচ্ছে কাকারও স্যার, তো সেই কারণে আর কি এসেছেন। আর সবাইকে দেখলেন না, সবাই ওই যে প্রোগ্রামে পারফর্ম করবে, তো সেই কারণে আর কি সবাই ওই সাজুগুজু করে, কেউ গান করবে কেউ নাচ করবে, ওগুলো হচ্ছে কাকার স্টুডেন্ট। তো সেই সব কারণে সব মানে এসেছে আজকের দিনে, সবাই এখানে কিছুক্ষণ কাটাবে সেই জন্যই আর কি। আমারও যাওয়ার ইচ্ছা ছিল কিন্তু যেতে পারলাম না, এই অবস্থায় আমি স্কুলে যাব কি করে, কাকারাও বারবার করে বলছিল কিন্তু সেটা সম্ভব হলো না। বাড়িতেই বসে থাকি, বাড়ি থেকে শুনি যা হয় না হয়, শুনতে তো সবই পাবো।
এই দেখো,
কাজ হয়েছে মোবাইলে কাজ,
নেট নেই দোকানে, এমনি হয়ে গেছে। চাপ দিয়ে রেখে লাইট না জ্বললে কালকে
স্নান করা হয়ে গেছে। আর বৌদি এই যে এখন বেদানা ছাড়িয়ে দিয়ে গেল, আর ছাড়িয়ে ওই যে নিজে এখন লঙ্কা তুলতে গেছে, গাছটাতে লঙ্কা পেকে রয়েছে অনেকগুলো, তাই তো। এই যে অনেকগুলো লঙ্কা। হুম হুম। ওইদিকে রোদে গিয়ে একটু বসলাম, এত মশা কামড়ায় যায়, গুড়ি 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 মশা হয়েছে না এত, সে মানে কামড়াচ্ছে ওদিকে গেলে। আর এই যে কপালটা তো একদম দেদার মাঠ আমার, কপালটাই যেন বেশি জায়গা পায়, আর এখানেই কামড়ায়। আজকে এমনকি হাতেও কামড়াচ্ছে, ওই ছোট ছোট মশাগুলো মানে টিকতেই পারলাম না ওখানে, ওখান থেকে চলে আসলাম। এখানে রোদ নেই, কিন্তু ওই যে ঘরেও যেতে ইচ্ছা করে না এখন ঠান্ডার সময়, ঘরে যেন এতটা ঠান্ডা না, আর একটুও ভালো লাগে না ঘরের মধ্যে গিয়ে বসে থাকতে। এই এখন একটু বাইরেই বসে থাকি, রোদ থাকলে একটু ভালো লাগতো, রোদটা নেই এই জায়গায়। এই যে খুব তাড়াহুড়ো এখন, ওই যে সেই সকালবেলা দেখালাম না কাকারা, ও কাকা হচ্ছে নিরামিষ খায়, তো কাকাদের জন্য একটু ওই ডাল ভাত আর কি রান্না হচ্ছে বাড়িতে।
ডাল ভাজা,
ডাল না ডাল ভাতই বলে, নিরামিষ মুগের ডাল,
ডাল ভাত, একটু লেবু কেটে দেবো।
ওই রান্না বান্না হচ্ছে আর কি বাড়িতে।
ও যে দেখালাম বৌদি ওদিকে রান্না বান্নায় খুব ব্যস্ত, তো এদিকে তো একটু সময় দিতে পারছে না। আর আমি ওখানে আমার তো আর কোনো কাজ নেই, তো আমি চলে আসলাম। সোনুকে কেউ খাওয়াতে পারছে না, ও মামামের কাছে খাবে, তারপরে আমি এসে আমার শরীর তো ভালো নেই না, ওই জন্য সোনা খাচ্ছে, তাই না সোনা আমার কাছে? হুম, না সোনু ওই জন্য আমার কাছে খাচ্ছে। ও ছোট কাকা, ওর পুকি কাকা এসে খাওয়াতে গেল, কিছুতেই খেলো না, মানে তিথি, ছোট তিথি কিছুতেই খেলো না। তারপর আমি তো আসলাম ভয়ে ভয়ে, যেহেতু ব্যথা রয়েছে তো ওর কাছে আসতে। ও যদিও এখন কিচ্ছু করে না সোনা, কি ভালো কথা শোনে জানেন, যেই শুনেছে আমার ব্যথা তারপর থেকে একটু ছোটাছুটি করে না আমার কাছে এসে, যেই বলি সোনা ব্যথা, ও আমার কাছ থেকে সরে যায় যদি ছোটাছুটি যখন করে। কি যে কথা শোনে। কাকি বলছিল, কাকি যখন চোখে সার্জারি হয়েছিল কাকির কাছেও নাকি তাই, অন্য সময় গিয়ে ছুটাছুটি করে, কিন্তু ওই টাইমে নাকি একটু কিচ্ছু করেনি। না শিখিয়ে নাও, শিখিয়ে নাও মাম্মা, আমি নড়তে পার, আমি ঘুরতে পারছি না শোনা, হ্যাঁ করো। আমার সোনুর খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখ মশা শোনা, খাওয়া দাওয়া হয়ে গেছে, সোয়েটার টোয়েটার পরা হয়ে গেছে। ওইদিকে এক পাক রান্নাঘর থেকে ঘুরে আসে, ওদিকে কাকি আছে আর বৌদি আছে, কাকি যতটা পারছে সাহায্য করছে।
হয়ে গেল, ডাল হয়ে গিয়েছে, বেগুন ভাজা হয়ে গেছে, আলু ভাজাও হয়ে গেল, শুধু আলু ফুলকপির রসাটা হলো।
এটা হয়ে যায়।
শেষে একটু কাজু বাটা দেবা, কাজু আছে ঘরে,
আসলে কি জানি ফুলকপিটা দিলেও হয়,
ফ্রেশ ক্রিম থাকলে দেওয়া যেত, কিন্তু নেই তো এখানে, পাওয়া যেত।
বাবা তো খাবে না, দুধ
রান্না বান্না এখনো চলছে। এখন কি হচ্ছে বৌদি?
ফুলকপি, আলু ফুলকপি
আলু ফুলকপির রসা হচ্ছে। আর মা তাড়াহুড়ো করে স্কুল থেকে চলে এসেছে, এসে ওই একটুখানি মশলা বাটা বাকি ছিল সেটা বেটে দিচ্ছে। তাছাড়া ওইদিকে খাবারগুলো আবার রেডি করতে হবে, দুজন মিলে হাতে হাতে করে নেবে এক্ষুনি। যাও সবাই চলে এসছে।
কিসে দেবা? এই দেখো।
দিয়ে আসবো, ডালটা দিয়ে আসবো।
যাও।
কত
দিয়ে দাও, এরকম করে দিয়ে দাও।
পাঠিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ,
বলছে এসছে সেটাই ভালো লাগছে কি না?
এখন তো তোমরা তো বাড়িতে জামা সব নিয়ে এরকম করে করে খাই।
ও আমরা
কিছু বলছে গো,
ব্যাস ব্যাস ব্যাস।
হ্যাঁ,
কিছু বলছে।
আমরাও খাই জানো,
বলছে এসছে সেটাই ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, আরে ভাবলাম যে মানে এদিক ওদিকে কাজ তো থাকে, খেলাধুলা স্কুল খেলাধুলার এখন টাইমটা একটু কম দিতে পারছো।
আমরাও নিজে নিয়ে নিয়ে সব।
আরো কিছু কাজ আছে।
হ্যাঁ সোনা।
হুম।
ওই যেদিকে স্কুলের প্রোগ্রাম শেষ হয়েছে, মা তো বাড়ি এসেছে অনেকক্ষণ আগেই দেখালাম, প্লাস কাকারাও গেল, 6টার ট্রেন ধরবে, তো সেরকমভাবে গেল 5:30 নাগাদ। আর এখন ওই 5:45 6টার মতো বাজে। আমি আর বসে থাকতে পারলাম না, এসে শুয়েই পড়লাম। আজকে আমার অবস্থা শেষ, কিছুই করিনি, শুধু পায়চারি করেছে, শুইনি, সেই জন্যই আর কি এই অবস্থা। একদিনের জন্য আবার 2-3 দিন রেস্ট এক্সট্রা নিতে হবে, যা অবস্থা আজকে আমার। পেটে খুব ব্যথা হচ্ছে, তো শুয়ে নিলাম। মা সেঁকে দেবে বলছিল, তো আমি বললাম একটু পরে, আর বসে থাকতে পারছি না। মা আর সোনু এক্ষুনি মারামারি লাগিয়েছিল, সোনু আর মা দুজন মিলে। মা ওই যে প্লেটলেটগুলো আবার সব জায়গাতে জায়গায় রাখলো, আর সোনু ওর মধ্যে থেকে ওর খুব লোভ, হ্যাঁ ওর মধ্যে কি আছে সেগুলো নেবে, একটু যদি খোলা পায় কে দেখে দেখ।
এই চাবিটা পেলো, চাবি দিয়ে খোলা শিখে গিয়েছে ও। চাবিটা এই যে লুকিয়ে রাখতে হয়, একদিন ওই জায়গা যদি দেখে ফেলে আবার সেই জায়গা থেকে অন্য জায়গায় চাবি রেখে দিতে হয়। তাও হবে না।
আরে কি হয়েছে বলুন তো, ছোট মানুষ কিউরিসিটি কি আছে ওটাতে তালা দিয়ে রাখে, তার মানে ওর মধ্যে কি আছে এমন যে আমাকে সেটা নিতেই হবে।
কই কই
যখনই খোলা পাক না কেন ওর কিছু না কিছু নিতেই হবে ওর মধ্যে থেকে, নিয়ে কোথায় যে লোকাবে। ওই এখনও তাই, একটা পুরোনো মোবাইল ছিল, নিয়ে ঝেড়ে দৌড়, তো সেটা নিয়ে মারামারি শুরু করেছিল দুজন মিলে। মা বলছে না অনেক দিনের স্মৃতি, দেখে দাও, ওই দেখ ওই দেখ ওই দেখ, পায়ের দিকে তাকিয়ে,
ওর থেকে একটা কাগজ না না
ওখানটা ঝাড় দিয়ে দিতে হবে। কাটেনি তো মাম্মা?
ও ভালো দিকে পায়ে লেগেছে।
আচ্ছা, সেই যে ঘুম থেকে উঠেছে অনেকক্ষণ হলো, তারপরে আমি একটু নেটফ্লিক্সে মুভি দেখছি, আর উঠতে ইচ্ছা করলো না, এইভাবে শুয়ে রয়েছি। চা খেলাম, চা খেয়ে বৌদি একটু আদা দিয়ে মানে ভালো করে একটু চা করে দিল। তারপরে হেঁচকি তুলতে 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 কিছুক্ষণ হলো হেঁচকি ওঠাটা বন্ধ হয়েছে, জল খেয়ে খেয়ে তারপরে হেঁচকি ওঠাটা বন্ধ হলো। বাবা, চা খাওয়া তো না, মানে সে মাথা কপাল যন্ত্রণা করছিল। তো বৌদির আজকে বললাম অন্য কিছু খাবো না, একটু চা খাবো। তো বৌদি আবার চা করে নিয়ে আসলো খুব সুন্দর করে আদা টাদা দিয়ে। তারপরে শুরু হয়ে গেছিলো হেঁচকে ওঠা। মা পড়ে গেলে লাগবে।
টিভিটা বন্ধ করে দিয়ে এসে যাও। এখন রাত কটা বাজে?
বলেছে আমি ভেঙেছি।
9:30, 9:45,
না
9:45 বাজে। এখন সোনু পড়তে বসছে, তাই তো মাম্মা? কটা বই পড়বে আজকে?
বলো কটা?
সাজালো, এই দেখো সাজালো।
সাজালো।
সেজালো। খবরদার বলিস না।
বলো কটা বই পড়বে আজকে?
বলো 9টা।
বাবা, সব বই পড়বে? বাহ!
আর একটা বই তো আনতে হবে।
সোনু এখন পড়তে বসলো, চলবে ক ঘন্টা? ওই যতক্ষণ না বইগুলো শেষ হবে। এখন
যতক্ষণ না ঘুম পাবে ততক্ষণ চললো।
ও তা ঠিক, একটাও বাজতে পারে, দুটোও বাজতে পারে, যখন মুড আসবে ও সারা বই পড়তে হবে, সব বই।
এই দেখো, এই দেখো, এটা কি?
গুটি পোকা,
কুতপুকা খবর কি?
রেশম।
এসব আবার কি হয়?
এই হচ্ছে বাচ্চাদের প্রশ্ন।
শোনা এখন নাম ঠিকানা লিখবে। অনেকদিন লেখালেখি করিনি, নাম ঠিকানা মনে আছে তো? নাম, তোমার নাম কি মনে আছে তো? হ্যাঁ,
সোনু আমাকে গুড নাইট হামে দিয়ে দিয়েছে। এখন আমি আসলাম খেতে, খাওয়া দাওয়া করবো। রুটি করেছে আর তরকারি, রুটি তরকারি,
আলু ফুলকপির তরকারি
আলু ফুলকপি তরকারি আর রুটি,
ঠেকলাম, বাসন মাজলাম কতগুলো।
দুইটা রুটি আর তরকারি। কই এ ওই সে দাগ কাটা ওই পেজগুলো, খাতাগুলো আর কিছুদিন পর থেকে ইংলিশের হাতের লেখার জন্য যেটা দাগ,
মাথা গুজে লিখবে বইগুলো। এগুলো স্কুলের জন্য, স্কুলের তো এটা
স্কুলে ওরকম খাতা দিয়েছে, আছে বই?
বই, বই নতুন, এই এলকেজিতে নতুন বই ওটা।
ও ও এগুলো তো অনেকটা ফাঁকা ফাঁকা ধরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলোর কথা বলছি। হ্যাঁ
বইগুলোই আবার লেখার মতো আছে সব বইগুলো।
ওখানে হোমওয়ার্ক করাবে, স্কুলেই করাবে।
হ্যাঁ হুম, এই খাতা বাড়িতেও কিনে দিবা ইংলিশগুলো লেখার জন্য, না মাম?
ও তোমার দাদা সে বই কিনে দিয়েছিল এই টাইপের।
ও ওরে কাকা, দেখো আমি সাপ লিখেছি।
হুম, সাপ এঁকেছো?
হ্যাঁ,
আর ওইটা কি এঁকেছো?
বাবা, 2 দিয়ে সাপ হয়ে গেছে, আর 8 দিয়ে ডাক হয়ে গেল।
কোনটা? হ্যাঁ হ্যাঁ,
বাহ,
বাবা, 2
এ দেখো পূজবতী।
ওটা প্রজাপতি।
এ তালবর্ষা দিয়ে, বাবা তোমার তো বিশাল ট্যালেন্ট।
ঠিক আছে, এবার লিখে ফেল।
এই দেখো আমি কিছু লিখেছি।
কি লিখেছো?
অটো রিক্সার কয়টি চাকা, আকাশে কয়টি, কই রেপ নেই তো।
সূর্য। রে,
দি।
না না, হয়েছে কমপ্লিট।
না,
এবার কি লিখবো?
পিন নাম্বারটা লেখো, এখানে লেখো পিন নাম্বার।
শিগগিরই লেখো।
পিন নাম্বারটা এখানে লেখো, ভালো করে বসো।
বাবা কত কাশি হচ্ছে সোনা। এবার
তিন নম্বর কি বলো না?
74।
7।
সোনু লিখছে আর বলছে, দেখো তো বুঝতে পারছো কিনা কোনটা আমি লিখেছি কোনটা মাম্মাম লিখেছে, মানে বৌদি লিখে দিয়েছে, ও লিখছে, ওর হাতের লেখাটা মোটামুটি খারাপ না, ভালোই, তো মানে বোঝাই যাচ্ছে না দুজনের লেখা। তো ও আবার নিজের থেকে বলছে দেখো তো বুঝতে পারছো কি কোনটা আমি লিখেছি কোনটা মাম্মাম লিখেছে। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেলে, ঘরে চলে এসেছে, দেখে তো বুঝতেই পারছেন। এখন আমি শুয়ে পড়বো, তবে শুয়ে ঘুমাবো কিনা জানি না, হয়তো এই এটা সেটা দেখতে দেখতে কিছুটা টাইম কাটাবো। তো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর তার সাথে সাথে প্রচুর প্রচুর শেয়ার, লাইক এবং কমেন্টও করে দেবেন। আর কমেন্ট করতে কিন্তু একটুও ভুলবেন না আপনাদের কেমন লাগলো আজকের ব্লগটা। তো আজকের মতো নমস্কার জানিয়ে ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।